আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। নাদিয়া আমপাড়ার চতুর্থ ক্লাস সূরাতুল ইখলাস। আমরা আজকে সকালে ফজরের পরে সূরা ফালাক আমরা ক্লাসটি করেছিলাম এবং শিখেছিলাম। এখন আমরা শিখব সূরাতুল ইখলাস, কারণ দুইটার সময় আমি লাইভে আপনাদেরকে শেখানোর নিয়ত করে ফেলেছি। একটি হচ্ছে ফজরের পর, আরেকটি হচ্ছে এশারের নামাজ আদায় করার পরে। কিছুটা সময় যদি কোরআনের জন্য আমরা ব্যয় করি, আল্লাহ পাক আমাদের সবাইকেই রহমত বরকত এই কোরআনের কারণে আমরা পাবো ইনশাআল্লাহ। সেজন্য আমাদের হায়াতের সময়টাকে কোরআনের জন্য নির্ধারণ করতে হবে, একটু বেশি করে কোরআনের জন্য সময় ব্যয় করতে হবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা দামি হব, আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত করবেন কোরআনের কারণে। সেজন্য কোরআন আমাদের জন্য কিয়ামতের দিন সাক্ষী দেবে, সুপারিশকারী হবে। সেজন্য আসুন আমরা সূরাতুল ইখলাস, দামি একটি সূরা, এই সূরার ফজিলত কি আমরা তেলাওয়াত শুনে শিখার পরে আমরা এই সূরার ফজিলত জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই সূরাটির এত ফজিলত, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন এই সূরার ফজিলত সম্পর্কে। ছোট্ট একটি সূরা, অথচ ফজিলতের দিক দিয়ে অনেক বেশি, অনেক দামি। এই সূরাতুল ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে আসুন এই সূরাটির তেলাওয়াত আমরা শিখি, যেখানে ভুল রয়েছে সেই ভুলগুলো আমরা শুধরে নেব ইনশাআল্লাহ। সূরাতুল ইখলাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। কুল, এইটা হচ্ছে কলকলার হরফ। আমরা সকালবেলা শিখেছিলাম যে কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফের একটি হরফ হচ্ছে কফ। এই হরফটি যখন আমরা উচ্চারণ করব তখন ধাক্কা দিয়ে উচ্চারণ করব। কুল, কুল।
বানান করে আমি পড়াইতেছি না, কারণ হচ্ছে আপনারা যারা লাইভে আছেন, মনে হয় আপনারা অনেকেই, বেশিরভাগ আপনারা কোরআন পড়তে জানেন, অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদের জন্যে আমার কায়দার ক্লাসগুলো দেওয়া আছে, 21 দিনে কোরআন শিক্ষা। 21টি ক্লাস করলেই আপনি ইনশাআল্লাহ এই যে আমি রিডিং পড়াইতেছি, এই রিডিং পড়াটা আপনি ধরতে পারবেন। বানান করে করে সেই কায়দার ক্লাসগুলো করবেন। এবং যারা পারেন না, একেবারে পারেন না, অবশ্যই তাদের জন্যেও আমি চেষ্টা চালিয়ে যাব প্রত্যেক দিন, যেন আপনারা সহজেই কোরআন শরীফ শিখতে পারেন, পড়তে পারেন। সেজন্যে আসুন আমরা রিডিংটা শিখি। কোরআন আমরা যদি রিডিং না পড়ি তাহলে 30 পারা আমাদের খতম করতে অনেক সময় লেগে যাবে। সেজন্য আমি চাই প্রত্যেক দিন আমার দিলের তামান্না হচ্ছে কোরআনটা যেন শুরু করে যেন শেষ করতে পারি, খতম করতে পারি আমরা সকলেই একসাথে। সবাই বলি আলহামদুলিল্লাহ। যেন কোরআনটা শুরু করার পরে শুরু থেকে শেষ পর্যন্ত যেন আমরা যেতে পারি এবং শেষ করতে পারি, সেজন্যেই রিডিং পড়া আমরা শেখার চেষ্টা করব। আর সর্বোচ্চ একটা পৃষ্ঠা যদি আপনারা খুব খেয়াল করে পড়তে পারেন, এক পৃষ্ঠা, যে কোনো একটি পৃষ্ঠা যদি আপনারা পড়তে পারেন, শিখতে পারেন, আলহামদুলিল্লাহ আপনারা রিডিং পড়তে পারবেন। আর যারা রিডিং পারেন না তাদের জন্য সপ্তাহে দুইটা ক্লাস থাকবে, দুইটা ক্লাস থাকবে। এমনভাবে আমি ক্লাসটি নিব আর আপনাদেরকে এমনভাবে শেখানোর চেষ্টা করব, আলহামদুলিল্লাহ। আমি আশা করি আপনারা যদি ওই দুইটা ক্লাসে যদি যুক্ত থাকেন, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ সপ্তাহে দুইটা ক্লাসের মাধ্যমে আপনারা কোরআন শরীফ শিখতে পারবেন। সপ্তাহের ভিতরে দুইটি ক্লাস, এবং আপনারা মতামত দিবেন। যারা বিশেষ করে রিডিং পড়া পারেন না, কম পারেন, ভালো বুঝতে পারেন না, তারা মতামত দিবেন এবং কমেন্ট করে আমাকে জানানোর চেষ্টা করবেন যে সপ্তাহের ভিতরে কী বারে, কবে, কখন নিলে আপনাদের উপকার হয়, সেই সময়টা মেহরবানি করে সকলে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আবারও সূরা ইখলাস শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহ শব্দ দুইভাবে পড়া যায়, এক হচ্ছে মোটা করে, আরেকটি হচ্ছে চিকন করে। আল্লাহ শব্দ পড়ার দুইটা নিয়ম, একটা হচ্ছে মোটা, আরেকটি হচ্ছে চিকন। আল্লাহ শব্দটা পুর, আরবিতে বলা হয় পুর।
অর্থাৎ মোটা। মোটা কখন হবে? আল্লাহ শব্দের পূর্বে যখন জবর অথবা পেশ হবে, আল্লাহ শব্দের পূর্বে যখন জবর অথবা পেশ হবে তখন আল্লাহ শব্দটাকে মোটা করে পড়তে হবে। প্রত্যেকটা বিষয়, কোরআনের প্রত্যেকটা বিষয়কে আপনি এমনভাবে শুনবেন এবং কোরআনের যখন ক্লাস করবেন তখন মনোযোগ দিয়ে কোরআনের ক্লাস করার চেষ্টা করবেন। কোরআন যত বড়, কোরআনের ক্লাসটাও তত বড়। কোরআন যেমন দামি, কোরআনের প্রত্যেকটা ক্লাস তত দামি। সেজন্য মনোযোগ সহকারে কোরআনের ক্লাসগুলো আমাদেরকে করতে হবে। তো আল্লাহর শব্দ দুইভাবে পড়া যায়, একটা হচ্ছে মোটা আর একটা হচ্ছে চিকন। এই কথাটা যদি আপনি আপনার হৃদয়ের ভিতরে ঢুকায় ফেলতে পারেন, আল্লাহ তাআলার নাম পড়তে আর আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তাহলে আল্লাহর শব্দ দুইভাবে পড়া যায়। আল্লাহ শব্দের পূর্বে জবর অথবা পেশ হলে, এখানে দেখুন আল্লাহ শব্দের পূর্বে ওয়াওয়ের উপরে জবর রয়েছে, ওয়াওয়ের উপরে কি রয়েছে? জবর রয়েছে। এই আল্লাহ শব্দটাকে মোটা করে পড়তে হবে, পুর করে পড়তে হবে। মুখটাকে ভরে, আপনার মুখটাকে ভরে আপনি উচ্চারণ করবেন। এভাবে খুব খেয়াল করার চেষ্টা করি।
কুল হু ওয়াল্লাহু,
দেখুন আমি কিন্তু মুখটাকে পুরা ভরে, পুরা মুখ থেকে আওয়াজটা আমি বের করেছি।
কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহ, এখানেও আল্লাহ শব্দটার পূর্বে দেখুন আলিফের উপরে জবর রয়েছে। এই আল্লাহ শব্দটাকে মোটা করে পড়তে হবে।
আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ,
লাম ইয়ালিদ। এখানে দালটা কিন্তু কলকলার হরফ। আমি বলেছিলাম যে কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। আরবির যে গ্রামার রয়েছে মদ, গুন্না এবং টান। মদ গুন্না, মদ মানে টানিয়া পড়া, গুন্না তো গুন্নাই। তো এই প্রত্যেকটা ক্লাসকে এমনভাবে আমি সাজিয়েছি আপনাদের জন্যে। আগামীকালকে আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচায় রাখেন ইনশাআল্লাহ ফজরের নামাজ পড়িয়ে সঙ্গে সঙ্গে আমি আপনাদের জন্য ক্লাস শুরু করে দেবো ইনশাআল্লাহ। ফজরের জামাত হয় 5টা বেজে 15 মিনিটে শুরু হয়। নামাজটা শেষ করে আমল সেরে দিয়েই আপনাদেরকে সূরাতুল লাহাবের মশক করাবো। সাথে সাথে এক আলিফ টান হয়, 10টি জায়গায় এক আলিফ টান হয়। এই 10টি জায়গা যদি আপনারা চিনতে পারেন, একটি একটি করে আমি কোরআন শরীফে অথবা কায়দার আমপাড়ার ভিতরে আমি আপনাদেরকে ধরিয়ে দেব। এমনভাবে আপনাদেরকে প্রত্যেকটা টান, মদ, গুন্না এমনভাবে পড়াবো আপনি জীবনেও ভুলবেন না ইনশাআল্লাহ। লিখতেও হবে না, যদি লিখে রাখেন আলহামদুলিল্লাহ ভালো, এমনভাবে প্র্যাকটিক্যালভাবে আপনাকে খুঁজে খুঁজে বের করে বের করে আপনাকে খাওয়ায় দেওয়া হবে। এক কথায় মদ গুন্ডাগুলো এমনভাবে পড়াবো, আমার প্রত্যেকটা কলিজার ভাই বোনকে এমনভাবে শেখাবো যেন মা যেমন বাচ্চাকে খাওয়ায় দেয়, আমিও আপনাদেরকে প্রত্যেকটা মদ গুন্ডা এমনভাবে শেখায় দেবো, এমনভাবে ধরিয়ে দেব, আপনি কলিজার ভিতরে ঢুকে যাবে, কখনো ইনশাআল্লাহ ভুলবেন না ইনশাআল্লাহ। আশা করি আগামীকালকে ইনশাআল্লাহ আপনাদেরকে একটি একটি করে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই বলে আমিন। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল আর মঞ্জুর করে। তো এই দাল হচ্ছে কলকলার একটি হরফ।
লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু।
এখানে হার উপরে দেখেন উল্টা পেশ রয়েছে, উল্টা পেশ হলে এক আলিফ টান হয়।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তাহলে এখানে দেখুন টান এবং মদগুন্ডার বিষয়গুলো খেয়াল করুন। এখানে আল্লাহর উপরে, আল্লাহ শব্দের উপরে খারা জবর আছে, এখানে এক আলিফ টান হবে। এখানেও আল্লাহ শব্দের উপরে খারা জবর রয়েছে, এখানে এক আলিফ টান হবে। ইউ পেশের বাম পাশে জজমলা ওয়াও হলে মদের হরফ, এক আলিফ টানতে হবে, এখানে এক আলিফ টান রয়েছে। এখানে হার উপরে উল্টা পেশ আছে, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টানতে হয়, এখানেও এক আলিফ টান হবে। তো আমরা সূরা ইখলাস আরেকবার তেলাওয়াত করি এবং শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বলি আলহামদুলিল্লাহ। এক মিনিটের ভিতরে আপনাদেরকে ফজিলত শোনাই। সূরাটা তো আমরা মশক করলাম, ফজিলত হচ্ছে কোন আল্লাহর বান্দা যদি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমল নামায় এক খতম কোরআনের সওয়াব সঙ্গে সঙ্গে জমা করে দেন। বলেন সুবহানাল্লাহ, বলে আলহামদুলিল্লাহ। আমরা অনেকবার তেলাওয়াত করেছি, তিনবার হয়েছে আলহামদুলিল্লাহ, বারবার পড়েছি, তো এক খতম কোরআনের সওয়াব হয়ে গেছে অলরেডি ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেকটি হাদিসের ভিতরে বলেন, কেউ যদি এই সূরাটি 10 বার তেলাওয়াত করে, কয়বার? 10 বার। খুব খেয়াল করে আমার কলিজার ভাই বোন সকলে শুনেন, 10 বার কেউ যদি তেলাওয়াত করে, জান্নাতের ভিতরে তার জন্য একটি বালাখানা নির্মাণ করে দেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটি প্রাসাদ আল্লাহ পাক বানায়া দেয়, সুবহানাল্লাহ। সেজন্যে আমরা প্রত্যেক দিন রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে অন্তত পক্ষে একবার, আজকে যারা আমলের কথাটি শুনলাম, আমাদের জীবন যতদিন থাকবে, আমাদের হায়াত যতদিন থাকবে, আমরা ঘুমাতে যাওয়ার আগেই অন্তত পক্ষে 10 বার আমি নামাজ পড়লাম কিনা, আমরা আলহামদুলিল্লাহ আমরা অবশ্যই নামাজ পড়তে হবে। অন্তত পক্ষে এই সূরা যখন আপনি 10 বার করে তেলাওয়াত করবেন, এই সূরাটি আপনাকে নামাজের দিকে মনটাকে মনোনিবেশ করবে ইনশাআল্লাহ। আমরা সকলেই 10 বার পড়ে তারপরে ঘুমাবো ইনশাআল্লাহ। 10 বার পড়লে তিনবার তিনবার করে পড়লে এক খতম কোরআনের সওয়াব হয়। 10 বারের ভিতরে 9 আছে, অর্থাৎ তিনবার তিনবার 6 বার আর তিনবার 9 বার, অর্থাৎ এক খতম কোরআনের সওয়াব হবে। সাথে সাথে একটি জান্নাতে আপনার আমার জন্য যারা আমল করবে সকলের জন্য আল্লাহ পাক জান্নাতে প্রাসাদ বানায় দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য আমরা সকলেই প্রত্যেক দিন সূরা ইখলাস 10 বার পড়ে তারপরে ঘুমাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে সূরাতুল ইখলাসের আমলটি যারা শুনেছি আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমি সকলের জন্য দোয়া করি, আমার জন্যেও দোয়া চাই। আল্লাহ পাক যেন আমাদের সবাইকেই কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করেন। সর্বশেষ কথা আমি যেটা বারবার বলতে চাই সেটা হচ্ছে, আমরা যারা কোরআন শিখতেছি, কোরআন শিখলেই হবে না। সর্বশেষ মেসেজ হচ্ছে, কোরআন শিখার পাশাপাশি সঙ্গে সঙ্গে আমাদের সবাইকেই কোরআন অনুযায়ী জীবন গড়তে হবে। তাহলেই এই জীবন সফল হবে, জীবনটা দুনিয়ার জীবন সুন্দর হবে, পরকালীন জীবন সুন্দর হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।